নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। এই মুহূর্তে দেশের বিভিন্ন অঞ্চলে একাধিক ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ অবস্থান করছে, সেই সঙ্গে রয়েছে একাধিক অক্ষরেখা। যেমন এই মুহূর্তে একটি নিম্নচাপ অবস্থান করছে মধ্য ভারতের ওপরে, সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি পূর্ব বিহার এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের ওপরে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন রয়েছে। অন্যদিকে উত্তর পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন মেঘালয়ের ওপর একটা ঘূর্ণাবর্ত রয়েছে, আসামের মধ্যে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে পশ্চিমবঙ্গের মধ্যে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প ঢুকছে। একই সঙ্গে পার্শ্ববর্তী বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের বাকি রাজ্যগুলো, একই সঙ্গে উত্তর ওড়িশা, ঝাড়খণ্ড এবং বিহারের মধ্যেও কিন্তু জলীয় বাষ্প ঢুকছে প্রচুর পরিমাণে এবং এই অতিরিক্ত জলীয় বাষ্পের কারণে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে দফায় দফায় এবং তার জেরে গতকাল থেকে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত কিন্তু হচ্ছে, বিভিন্ন সময় দফায় দফায় বৃষ্টিপাত চলছে এবং সেই সঙ্গে মেঘলা আকাশ হয়ে রয়েছে। তো এই মেঘলা আকাশ কবে থেকে কাটবে, কবে থেকে পশ্চিমবঙ্গে এই মেঘলা আকাশ কেটে রোদ ঝলমলে পরিষ্কার আকাশ দেখা যাবে উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, সে বিষয়ে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন। তো আজকের ভিডিওতে আমরা সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে কবে থেকে এই ঘূর্ণাবর্ত সরে গিয়ে এবং নিম্নচাপের মেঘ সরে গিয়ে পরিষ্কার রোদ ঝলমলে আকাশ দেখা যাবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে, এবং নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর থেকে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানা হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সব প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলা নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় আজকে বৃষ্টিপাত হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারত পুরো পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারতে, মধ্য ভারতে, পশ্চিম ভারতের কিছু অংশ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গোটা পূর্ব ভারত জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে, কালো ঘন মেঘে ছেয়ে রয়েছে মুর্শিদাবাদ, সেই সঙ্গে নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, সেই সঙ্গে হুগলির কিছু অংশে প্রচণ্ড ভারী কালো ঘন বজ্রমেঘ তৈরি হয়েছে এবং আজকে সকাল থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে বেশ কিছু অঞ্চলে। আপনারা বৃষ্টি পেয়ে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন কেমন কি বৃষ্টিপাত পেয়েছেন, হালকা না মাঝারি নাকি ভারী বৃষ্টি পেয়েছেন, অবশ্যই কিন্তু কমেন্টে জেলার নামটা উল্লেখ করে লিখে দেবেন। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মেঘের পরিমাণ এই মুহূর্তে কম রয়েছে কলকাতার ওপরে, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, এই অঞ্চলগুলো কিন্তু মেঘের পরিমাণ কিছুটা কম রয়েছে আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে সেখানে মালদা এবং দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ, তবে এই সমস্ত অঞ্চলে নতুন করে মেঘ তৈরির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন মেঘ তৈরির সম্ভাবনা কিন্তু রয়েছে মালদার ওপরে এবং দক্ষিণ দিনাজপুরের ওপরে, একই সঙ্গে উত্তর দিনাজপুরের ওপরে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু আংশিক মেঘলা আকাশ, তবে রাতে প্রচণ্ড ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হবে ওপরের পাঁচ জেলা, পাহাড় এবং ডুয়ার্সে এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে রাতে উত্তরবঙ্গের একাধিক জেলাতে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি আসামের উপর একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সেই কারণে গোটা আসাম জুড়ে কিন্তু মেঘলা আকাশ এবং সেখানেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে ত্রিপুরাতে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, বিশেষ করে ভারী মেঘ রয়েছে এই মুহূর্তে আমবাসা, এদিকে আমরা দেখতে পাচ্ছি কুমারঘাট, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মগিয়াবাড়ি, উদয়পুর, এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে রংপুর, রাজশাহী, সেই সঙ্গে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, বরিশাল, খুলনা এই সমস্ত অঞ্চলে ভারী মেঘ রয়েছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো কোন কোন অঞ্চলে রয়েছে। পাবনা, শৈলকুপা, ফরিদপুর, নাগরপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি কাপসিয়া, তারপরে কিশোরগঞ্জ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সিলেট, মৌলভীবাজার, লাখাই এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। কার্যত গোটা বাংলাদেশ, সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। পশ্চিমবঙ্গের মধ্যেও কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এই মেঘলা আকাশ কিন্তু আপাতত দু থেকে তিন দিন এরকম থাকবে, তারপরে কিন্তু আস্তে আস্তে মেঘলা আকাশ কিছুটা পরিষ্কার হতে পারে। আমরা দেখে নেবো আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, লেটেস্ট ওয়েদার সিস্টেম এই মুহূর্তে কোথায় কি রয়েছে এবং কবে থেকে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে, পরিষ্কার রোদ ঝলমলে আকাশ কবে থেকে দেখা যাবে, সেগুলো আপনাদেরকে পরপর দেখিয়ে দেবো। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এই মুহূর্তে লেটেস্ট ওয়েদার সিস্টেম কোথায় কি রয়েছে সেগুলো আমরা পরপর দেখে নেব। তো বলা হচ্ছে এই মুহূর্তে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটা উত্তর তেলেঙ্গানা এবং সংলগ্ন অঞ্চলে ছিল, সেটা এই মুহূর্তে অবস্থান পরিবর্তন করে পূর্ব বিদর্ভ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং সেই সঙ্গে এটা কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে অবস্থান করছে, যেটা বলা হচ্ছে পূর্ব বিহার এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে পাঁচ দশমিক আট কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা বলা হচ্ছে মধ্য আসামের উপর অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা বলা হচ্ছে উত্তর পূর্ব বাংলাদেশের উপর ছিল, সেটা কিন্তু অবস্থান পরিবর্তন করে এই মুহূর্তে মেঘালয় এবং সংলগ্ন অঞ্চল অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে চার দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত বা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে, যেটা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপর অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা বলা হচ্ছে পশ্চিম মধ্য আরব সাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম আরব সাগরের উপর রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার মধ্যে অবস্থান করছে এবং দক্ষিণ দিকে হেলে রয়েছে। এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। এছাড়া বলা হচ্ছে একটা অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে যে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ অঞ্চল রয়েছে উত্তর তেলেঙ্গানা এবং সংলগ্ন বিদর্ভের ওপরে, সেখান থেকে দক্ষিণ মহারাষ্ট্র পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা বলা হচ্ছে উত্তর কর্ণাটকের মধ্যবর্তী অঞ্চল দিয়ে গেছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে চার দশমিক পাঁচ কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এটাও কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে পশ্চিমা ঝঞ্ঝার মতো, যেটা বলা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এবার আমরা দেখে নেব এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো কোন কোন অঞ্চলের জন্য। তো বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে মধ্যপ্রদেশের মধ্যে আজকে। সেই সঙ্গে বলা হচ্ছে ওড়িশাতেও কিন্তু আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বিদর্ভ, ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজ এবং আগামীকাল ষোলোই সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে বলা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আজকে এবং তারপরে সতেরো থেকে কুড়ি সেপ্টেম্বরের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সংলগ্ন সিকিম, এছাড়া ঝাড়খণ্ডে বলা হচ্ছে আজ থেকে আগামী আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বিহারে আজ থেকে আগামী উনিশ সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। সেই সঙ্গে বলা হচ্ছে যে ঝাড়খণ্ডের মধ্যে পনেরো এবং ষোলোই সেপ্টেম্বর অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু অঞ্চলে। আর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সংলগ্ন সিকিমে কিন্তু আজ থেকে আগামী সতেরোই সেপ্টেম্বরের মধ্যে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে মূলত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে বিভিন্ন অঞ্চলে। এর মধ্যে বলা হচ্ছে আজ থেকে আগামী সতেরোই সেপ্টেম্বর এবং তারপরে কুড়ি এবং একুশ সেপ্টেম্বর অরুণাচল প্রদেশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। এছাড়া বলা হচ্ছে আজ থেকে আগামী একুশ সেপ্টেম্বর পর্যন্ত আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বলা হচ্ছে অরুণাচল প্রদেশে কিছু কিছু অঞ্চলে কিন্তু আজকে এবং আগামীকাল ষোলোই সেপ্টেম্বর অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আজকে আসাম, মেঘালয়ের মধ্যে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত হবে। বন্ধুরা, এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে আগামী দিনগুলিতে কেমন থাকবে আবহাওয়া, কবে থেকে আকাশ পরিষ্কার হবে এবং বৃষ্টি বন্ধ হয়ে রোদ ঝলমলে পরিষ্কার আকাশ দেখা যাবে সে বিষয়ে আপনাদেরকে পরপর দেখাবো। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে আজকে পনেরোই সেপ্টেম্বর আজকে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং পার্শ্ববর্তী বিহার এবং ঝাড়খণ্ডে আর উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে কিন্তু অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।
সেই সঙ্গে ওড়িশায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে গোটা উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই অঞ্চলগুলির মধ্যে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে আজকে। সেই সঙ্গে জানিয়ে রাখি বিহারে সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বিহারের মধ্যে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর ওড়িশাতে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ওড়িশার মধ্যে টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি ষোলোই সেপ্টেম্বর যে আপডেটটা দেওয়া হয়েছে, ষোলোই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সংলগ্ন বিহার আর ঝাড়খণ্ড, সেই সঙ্গে অরুণাচল প্রদেশে কিন্তু অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গে সেই সঙ্গে পার্শ্ববর্তী আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে ওড়িশায় বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকছে। এদিকে রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং গোটা উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যেই কিন্তু ওয়াইড স্প্রেড রেন থাকবে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বিহারে সেখানে আমরা দেখতে পাচ্ছি ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বলা হচ্ছে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর ওড়িশাতে সেখানে স্ক্যাটার্ড রেনফল হতে পারে, অর্থাৎ টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ওড়িশার মধ্যে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখুন সতেরোই সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড সেখানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা এবং গোটা উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো এবং সে সঙ্গে ওড়িশার মধ্যে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে ওয়াইড স্প্রেড রেন হবে সতেরো তারিখে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। তবে উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্য, এছাড়া বিহার, এই সমস্ত অঞ্চলে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বলা হয়েছে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত থাকবে এই অঞ্চলগুলিতে। আর ওড়িশায় কিন্তু আরও বৃষ্টি কমে যাবে, ওড়িশায় বলা হয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের নিচে, ঠিক আছে। এরপর আঠেরোই সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে আসাম, মেঘালয় এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, বিহার এবং ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো এবং সেই সঙ্গে ওড়িশায় বলা হয়েছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকবে। আর অরুণাচল প্রদেশে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এদিকে আমরা দেখতে পাচ্ছি রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং ঝাড়খণ্ডে ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে বৃষ্টি থাকবে।
তবে বিহার, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। এছাড়া অরুণাচল প্রদেশ, সেখানে কিন্তু স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি ওড়িশার মধ্যে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আরও বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যাবে ওড়িশার মধ্যে। তো পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো কিন্তু টানা ভারী বৃষ্টি হবে। দক্ষিণের জেলাগুলোয় সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত ভারী বৃষ্টিপাত থাকবে এবং মেঘলা ওয়েদার থাকবে। আঠেরোই সেপ্টেম্বর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমতে পারে এবং আবহাওয়া কিন্তু কিছুটা পরিষ্কার হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। মেঘ এবং রোদের খেলা কিন্তু চলবে এবং বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে, ঠিক আছে। তবে কিছুটা পরিষ্কার হতে পারে আঠেরোই সেপ্টেম্বর থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের মধ্যে কিন্তু প্রবল ভারী বর্ষণ চলবে।